আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365 এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি সাধারণ জ্ঞান 20টি প্রশ্ন উত্তর এবং সুন্দর ব্যাখ্যা সহ আলোচনায়। বাংলাদেশের কোন অঞ্চলকে 360 আউলিয়ার দেশ বলা হয়? গ সিলেট। স্বাধীনতার স্মরণে নির্মিত ভাস্কর্য জাগ্রত চৌরঙ্গি কোথায় অবস্থিত? জাগ্রত চৌরঙ্গি অবস্থিত ক জয়দেবপুর, গাজীপুরের জয়দেবপুরে। বাংলাদেশ জাতীয় সংসদে নারীদের জন্য সংরক্ষিত আসন ছিল 50টি। গণপরিষদ আদেশ জারি করা হয় কত তারিখে? গণপরিষদ আদেশ 23 মার্চ 1972 সালে। বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা নদী কোনটি? খ কর্ণফুলী। কর্ণফুলী হল সবচেয়ে খরস্রোতা নদী। বাংলাদেশে প্রথম আদমশুমারি হয় কত সালে? গ 1974 সালে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রধান পদবি কি? খ মহাপরিচালক। বাংলাদেশের দীর্ঘতম গাছের নাম কি? ক বৈলাম। বাংলাদেশের প্রধান সংবাদ সংস্থার নাম কি? ঘ বাসস। কোন সংস্থা বিশ্ব ঐতিহ্য এলাকা ঘোষণা করে? গ ইউনেস্কো। বিশ্বের কোন দেশের কোনো সংবিধান ও পার্লামেন্ট নেই? খ সৌদি আরব। জিব্রাল্টার প্রণালী পৃথক করেছে? খ আফ্রিকা এবং স্পেনকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন সময়ে ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন? গ চার্চিল। নোবেল পুরস্কার কোন দেশ থেকে দেওয়া হয়? ঘ সুইডেন। তাপ প্রয়োগে সবচেয়ে বেশি প্রসারিত হয় কোন পদার্থ? খ বায়বীয় পদার্থ। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্রের নাম কি? সিসমোগ্রাফ। CPU এর পূর্ণরূপ কি? গ central processing unit. Central processing unit. টুইটারের প্রতিষ্ঠাতাকে? ঘ জ্যাক ডরসি। এবার ব্যাখ্যা সহ আলোচনা। বাংলাদেশের কোন অঞ্চলকে 360 আউলিয়ার দেশ বলা হয়? বাংলাদেশের সিলেট জেলাকে 360 আউলিয়ার দেশ বলা হয়। চট্টগ্রামকে 12 আউলিয়ার দেশ বলা হয়। স্বাধীনতার স্মরণে নির্মিত ভাস্কর্য জাগ্রত চৌরঙ্গি কোথায় অবস্থিত? গাজীপুরের জয়দেবপুরে অবস্থিত। এটি 1971 সালে নির্মিত হয়। বাংলাদেশ জাতীয় সংসদের নারীদের জন্য সংরক্ষিত আসন ছিল 50টি। 2011 সালের পঞ্চদশ সংবিধান সংশোধনের মাধ্যমে নারীদের জন্য সংরক্ষিত আসন 50টিতে উন্নীত করা হয়।
গণপরিষদ আদেশ জারি করা হয় কত তারিখে? 1972 সালের 23 মার্চ এই আদেশ জারি করা হয়। জারি করেন বিচারপতি আবু সাইদ চৌধুরী। বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা নদী কোনটি? বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা নদী হল কর্ণফুলী। বাংলাদেশে একমাত্র বিদ্যুৎ উৎপাদন সক্ষম নদী কর্ণফুলী। বাংলাদেশে প্রথম আদমশুমারি কত সালে অনুষ্ঠিত হয়? বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় 1974 সালে। সর্বশেষ আদমশুমারি হয় 15 থেকে 21 জুন 2022 সালে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রধান পদবি কি? মহাপরিচালক। বাংলাদেশের দীর্ঘতম গাছের নাম কি? বৈলাম। বাংলাদেশের প্রধান সংবাদ সংস্থার নাম কি? বাংলাদেশের প্রধান সংবাদ সংস্থার নাম বাসস। এটি 1972 সালের 1 জানুয়ারি প্রতিষ্ঠিত হয়। 1972 সালের 1 জানুয়ারি। কোন সংস্থা বিশ্ব ঐতিহ্য এলাকা ঘোষণা করে? ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য এলাকা ঘোষণা করে। বিশ্বের কোন দেশের কোনো সংবিধান ও পার্লামেন্ট নেই? সৌদি আরবের কোনো সংবিধান ও পার্লামেন্ট নেই। জিব্রাল্টার প্রণালী পৃথক করেছে। জিব্রাল্টার প্রণালী মরক্কো ও স্পেনকে অর্থাৎ আফ্রিকা ও ইউরোপকে পৃথক করেছে, সংযুক্ত করেছে ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন উইনস্টন চার্চিল। 1940 সাল থেকে 1945। ব্রিটেনের রাজা ছিলেন ষষ্ঠ জর্জ তৎকালীন। নোবেল পুরস্কার কোন দেশ থেকে দেওয়া হয়? নোবেল পুরস্কার দেওয়া হয় সুইডেন থেকে দেওয়া হয়। নোবেল পুরস্কার 1901 সাল থেকে প্রদান করা হয়। তাপ প্রয়োগে সবচেয়ে বেশি প্রসারিত হয় কোন পদার্থ? তাপ প্রয়োগে সবচেয়ে বেশি প্রসারিত হয় বায়বীয় পদার্থ। সবচেয়ে কম প্রসারিত হয় কঠিন পদার্থ। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্রের নাম কি? ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র সিসমোগ্রাফ। ব্যারোমিটার বায়ুর চাপ পরিমাপক। সেক্সট্যান্ট দ্বারা সূর্যের উন্নতি পরিমাপ করা হয়। ম্যানোমিটার গ্যাসের চাপ পরিমাপক। সিপিইউ এর পূর্ণরূপ কি? Central processing unit. টুইটারের প্রতিষ্ঠাতাকে? টুইটারের প্রতিষ্ঠাতা জ্যাক ডরসি। 2006 সালে টুইটারের যাত্রা শুরু হয়।